গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে সোমবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে সকাল আটটা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আশা করছি আজকেও ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এদিকে দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে আমার সব যে কাজগুলো করা সেগুলো করে নিয়েছি। বলতে ওই ঘরটা মানে ঝাড় দিয়ে দিয়েছি, তারপরে বিছানা টিছানা তুলে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এলাম এই যে উঠোনে ঝাড় দিচ্ছিলাম, আর আমার মেয়ে ওখানে বসে বসে দেখছে। তো ওইদিকে পায়রা পাখিগুলোও চলে এসেছিলো উঠোনে। তো উঠোনে যেহেতু আমরা খাবার দিই, তো তাই রোজই রোজই আসে। তো আজকে একটা দুটোই এসেছে, বেশি আসেনি। তারপরে এখন দেখো আমার মেয়েরা এই যে ড্রয়িং স্কুলে যে জানুয়ারি মাসে অ্যানুয়াল প্রোগ্রামের জন্য ওদেরকে বলেছে যে হ্যান্ড ক্রাফট তৈরি করতে, বাড়িতে যে যেমন পারে সেরকম করবে। আর ওদের স্কুলেও শেখাচ্ছে হ্যান্ড ক্রাফট। তো মেয়েদের নিজের পছন্দ মতো করছে, ওই যে গ্রিটিংস কার্ড বানিয়েছে, আর এটা একটা মাস্ক বানিয়েছে। তো মাস্কটা খুব সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে। এগুলো সেই মুখোশের মতো সে পরে সে ভিডিওতে বা সিনেমাতে দেখো না, এরকম লাগছে। তো খুব সুন্দর আমার লাগছে, ভালো লাগছে। আর মেয়ে দেখো পুরো খাটটা জুড়েই এই সব কাজ করে বেড়াইছে সকাল থেকে। তো যেহেতু পরীক্ষা শেষ, তখন আর কি করবে, বসে বসে ও এইসব কাজ করে যাচ্ছে। আর এখন পুরো ঘড়ির কাঁটা দশটা বেজে গেছে। তখন আমি সকালে এই যে চান টান করে নিয়েছি, দিয়ে পুজো টুজো দিয়ে আবার রান্নাঘরে চলে আসবো। তো আসছি তখন আমার হাজব্যান্ড ফোন করলো যে ও এখন টিফিন খেয়ে নিয়েছে, বাইরে দেওয়া বললো ডিম সেদ্ধ করতে। তো ওই জন্য দুটো ডিম সেদ্ধ করতে দিয়েছি। তো মেয়ে একটা খাবে আর হাজব্যান্ড খাবে। আর ভাতটা আমি বসিয়ে দিয়ে চান করতে গিয়েছিলাম, তো ভাতটা মোটামুটি হয়ে গেছে, উবুর দিয়ে রাখলাম। আর আমি আলু আর ডিমটা যে আলাদা করে আবার প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়েছিলাম, তো ডিমের ঝোল বানাবো। তো এখন এই যে টিফিনটা বানিয়ে নিই। তো মেয়ে যেহেতু ওইদিকে পড়তে বসেছে, তাই ভাবলাম না আগে টিফিনটা ওকে বানিয়ে দিয়ে দিই। তো এইদিকে দেখো এই যে আমি কড়ার মধ্যে আগে ঘি দিয়ে দিলাম, আর এই যে সাময়গুলো দিয়েছি, তো সাময়ের পায়েসটা বানাবো। তো আমাদের সাময়ের পায়েস খেতে সবাই ভালোবাসে।
তো আর এই সাময়টা বলতে একবারে সেই সরু করে যে সাময়টা হয় সেটা, আর এই সাময়টা না খুব তাড়াতাড়ি হয়ে যায় আর বেশ মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খুব ভালো লাগে এটা। তো আমি যেমন সেমই বানাই তো সেটাই শেয়ার করছি। তো আমরা সেমই বলতে সেই একবার পায়েস বলতে যে মোটা মোটা হয়ে যায় ওই রকম করি না, তো একটুখানি মানে মানে জল জল থাকে, তো সেটাই ভালো লাগে খেতে, তো ওই রকমই আমি বানাচ্ছি। তারপর ওইদিকে একটু চিনি আর হচ্ছে স্বাদ মতো চিনি আর একটু লবণ দিয়ে দেবো, দিয়ে এদিকে একটুখানি ফুটে উঠলে এক ফুট দিলেই আমি নামিয়ে নেব। এদিকে দেখো কত সুন্দর ফুটে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। তো আগের দিন দুধটা বেঁচে গেছিলো, সেই জন্য ভাবলাম যে কি করবো, দুধটা এমনি তো আর কেউ খাবে না, তাই পায়েস যদি বানিয়ে দিই সময়ের তাহলে সবাই খাবে। তো এই জন্য আমার পায়েসটা দেখো হয়েও গেছে, তো এটা আমি নামিয়ে নিই। আর মেয়ের জন্য ওই যে আর ব্রেড নিয়ে এসেছিলাম, তো সেটাকে ওকে এখন বাটার দিয়ে আমি ভেজে দেবো, তাহলে ও সময় দিয়ে আর ব্রেড দিয়ে এটা খেয়ে নেবে। আর একটু বেলা হলে আমি ওই যে ডিমটা সেদ্ধ করে রেখে তো ডিমটা ঝোল রান্না করছি। আর এদিকে বললো যে ধনে পাতা এখন তো প্রচুর অ্যাভেলেবেল শীতকালে জানো তো পাওয়া যায়, তাই ভাবলাম যে ধনে পাতার চাটনিটা বানিয়ে নিই। তো ধনে পাতাটা কেটে নিলাম, ধুয়ে ভালো করে পরিষ্কার করেছিলাম, দিয়ে ধুয়ে দিয়ে দিলাম মিক্সার মেশিনে আমি পেস্ট করে নিয়ে আসবো। আর টমেটো দিয়ে দিলাম ব্যাস, আর একটা দুটো মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তা পেস্ট করে নিয়ে আসলাম। তো আমি এই যে আদা মানে কি বলতো রসুন পেঁয়াজ দিয়ে অনেক চাটনি বানাই, আমি কিন্তু করি না, আমি শুধু এই এইরকমভাবেই টমেটো মানে ধনে পাতা চাটনিটা বানাই, কিন্তু এটাও কিন্তু ভালো। এবার এটা নিয়ে চলে আসলাম, একটুখানি এখন চিনি আর লবণ আর একটু সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিলাম, দিয়ে একটুখানি গরম করে নিলেই হয়ে যাবে। তো যে ধনে পাতার যে কাঁচা গন্ধ সেটা থাকবে না। আর এদিকে দেখো ডিমের ঝোলটা, মানে ফুলকপি দিয়ে যে ডিমের ঝোলটা, তো সেটা আমি বানিয়েছি। আর ওই যে টমে ধনে পাতা একটু উপরে ছড়িয়ে দিলাম। আর এদিকে দেখো রান্না বান্না তাড়াতাড়ি করে নিয়েছি, তার কারণ হলো আমরা বেড়াতে যাবো বলেছিলাম তো, তো সেই জন্য একটুখানি কেনাকাটা বাকি আছে, তো সেটাই কিনতে যাবো। তো ওই মেয়ের একটা মানে জ্যাকেট নেবো, যে মোটা জ্যাকেটগুলো হয় না সেগুলো, কেন বলো তো এবারে ওই নদীর ধারে মানে সমুদ্রের ধারে আমরা যাবো তো, তো ওইদিকে এখন পরিবেশটা কেমন হবে, খুবই ঠান্ডা নাকি, তো সেই জন্য ভাবলাম যখন বাইরে যাবো একটু ভালো দেখে মোটা জ্যাকেট তো নিতেই হবে। তো মেয়ের নেওয়ার জন্য উদ্দেশ্যে গিয়ে এসেছি, যে বাজারে চলে আসলাম। তো এই যে এইখানে আমাদের এই নিউ সুপার মার্কেটে, এখানের মধ্যেই বাজার করি আমরা বিশেষ করে, কিন্তু শপিং মলে আমাকে যেতে বলেছিল, কিন্তু আমি শপিং মলে যাই না বলে না এখানেই নিয়ে নিই। শপিং মলে গেলে আবার অনেক তাড়া আছে। আবার আমি তো কিছুই খেলাম না সকালে টিফিন, তো রান্না বান্না করে সোজা চলে আসলাম, খিদেও পেয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম না তাড়াতাড়ি এইখানের মধ্যে সব মানে সুপার মার্কেটেই কেনাকাটা করে চলে আসবো। তো ওই যে কিছু কেনাকাটা হয়েছে, আর জ্যাকেটটা না খুঁজে খুঁজে পেলাম না ওই রকম মোটা জ্যাকেট। তো আরেকটা দোকানে যাচ্ছি, ওই যে আমার মেয়ে আগের দিকে চলে যাচ্ছে, তো ওখানে আমি মোটা জ্যাকেটটা নিয়ে চলে আসলাম। এবারে এসেছি যখন বলে সবকিছু কেনাকাটা করে নিয়েছে। তো যাবো বাইরে, তো ওই জন্য বললাম যে শু ভালো দেখে নিতে হবে, তো ওই জন্য দোকানে এসেছিলাম। এখানে এই গোল্ডেন শুতে এখানে নেওয়া হয়ে গেলো জুতো। তো এবারে বাড়ি চলে আসবো। তো বাড়ি এসে আমি আগে খাওয়া দাওয়া করে নিয়েছি, তো এত জোরে খিদে লেগে গেছিলো। তো খাওয়া দাওয়া করে এবারে কি কি নিয়ে আসলাম তো তোমাদেরকে একবার দেখিয়ে নিই। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর নতুন বন্ধুরা হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার এই পরিবারের সদস্য হয়ে যাও আর আমার পাশে থাকো। তো এদিকে দেখো মেয়ের জন্য এই যে মোটা মোটা এই যে প্যান্টগুলো নিয়েছি যে ঠান্ডার জন্য, তো বাড়িতে পরার জন্য রয়েছে, তো বাইরে বাড়ি যেহেতু যাবে তো সেই জন্য একটু ভালো দেখে মোটা মোটা নিলাম। আর এমনিও আমার মেয়েদের জিনিস সবসময় পরে থাকতে পারে না, আর ওর জিনিস অত ভালো লাগে না, তাই জন্য এইগুলোই নিয়েছি। এগুলো পরবে রাতে, আর কোথাও যাওয়ার সময় টুকটাক পরাও যাবে জিনিস যদি না পরতে পারে। আর এই প্যান্টটা না খুবই আবার নতুন উঠেছে, খুবই ভালো। এটা সেই ব্ল্যাঙ্কেটের যে কাপড়গুলো হয় না, সেই কাপড় দিয়ে তৈরি। এটা কিন্তু নরম স্মুথলি আর বেশ এটা গরম করে কাপড়টা। তো ওরকম একটা আমি প্যান্ট নিলাম। আর আগের বারেও না একটা ওরকম একটা মানে গেঞ্জি নেওয়া হয়েছিল, তো ওইটা পরে ওর বেশ আরাম বলে, ওটা গরম হয় খুব, সেই জন্য এরকম নিলাম। আর এটা একটা জ্যাকেট নিয়েছি, এই জ্যাকেটটা মনে হচ্ছে আমি নিয়েছি উদ্দেশ্য করে, আমার উদ্দেশ্য। তো মেয়ে বলছে আমারও পরা হবে, কিন্তু এইরকম জ্যাকেট অনেকবার নিয়েছিলাম, কিন্তু আমার মেয়ে ওগুলো পরে না, পরে না পরে না থেকে থেকে ছোট হয়ে যায়, তখন কি করবো, অন্য কাউকে দিতে হয়। তো এই জন্য বললাম যে না তোমাকে আর নিতে হবে না, তুমি তো পরো না এগুলো, আমি পরবো বাইরে গেলে। আর এদিকে দেখো কতগুলো মোজা নিয়েছি, দু চার জোড়া মোজা নিয়েছি দুজনের করে, হম দুজোড়া দুজোড়া করে। আর এই টেপ জামা আর নিয়েছি, আর মেয়ের ওই যে হাত মোজাটা নিয়েছি। ওর স্কুলে যে মোজাটা আছে সেটা আছে, তো ওটা তো আর কোথাও পরে যায় না, আর এই জন্য হাতটাও যেহেতু বড় হয়ে গেছে, তো ওই জন্য বড় বড় মোজাগুলো নিলাম, হাত মোজা। আর আমার এমনি মোজা আছে হাত মোজা, সেই জন্য আমি আর নিলাম না। তো ওর বেশ একটু ডিজাইন করা আছে, তো সেরকম দেখে ও নিয়েছে। আর এই যে টেপ জামা প্যান্ট এইসবগুলো নিয়ে নিয়ে নিয়েছি আর কি, বাইরে যেহেতু যাবো, তো এইসব কেনাকাটা করেছি। তো আর মেন একটা যেটা বলেছিলাম তো সেটা আবার দেখাই। আর এই যে স্টোলটা এত সুন্দর লেগেছে না আমার, তো এটা তিনশো টাকা দিয়ে আমি পেয়ে গেলাম। বেশ পিঙ্ক কালারটার ডিজাইনটাও বেশ ভালো লাগছে, তো এই জন্য আমি নিয়েও নিলাম। তো কেমন হয়েছে তোমরা জিনিসগুলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো তোমাদেরকে আমার একটাই রিকোয়েস্ট করছি বন্ধুরা, তো তোমরা প্লিজ ভিডিওগুলো পুরোটা দেখো। দেখলে কি বলতো, আমি তো এমনিতেই মানে ভিডিও তো সবসময় ঠিক মতো দিতে পারি না, এই মেয়ের পরীক্ষার জন্য চাপেতে হচ্ছিল না। তো এই যে কদিন হলো এখন কন্টিনিউ ভিডিও দেবো, তো ভাবছি যে তোমরা প্লিজ ভিডিওগুলো দেখবে, দেখে পুরোটাই দেখবে, স্কিপ না করে পুরোটাই দেখো। তো আমাদের মতো ছোট ছোট ইউটিউবারকে যদি তোমরা একটু সাপোর্ট করো তাহলে সে আমরা এগিয়ে যেতে পারবো, তাই তো? তো সেই তোর জন্য তোমাদেরকে অনেক করে অনুরোধ করছি, তো তোমরা দেখো পুরো ভিডিওটা। আর এইদিকে এই যে যেটার উদ্দেশ্যে গিয়েছিলাম, এই মোটা একটা জ্যাকেট, এটা অনেক কষ্টে পেয়েছি খুঁজে খুঁজে, তো এই কালারটাই পেলাম, অন্য আর কোনো কালার পেলাম না। তো বেশ এটা ভালো আর মোটাও আছে, তো এটা মেয়ে পরবে। তো এইগুলো বলতে কি বলতো, একবার নিলে না এগুলো এখন অনেক বছর আর দেখতে হবে না। তো বেশ ভালো হলো পেয়ে গেলাম যখন। তো কেমন হয়েছে জ্যাকেটটা সেটা তোমরা প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই যে জুতো নিয়েছিলাম, তো যেগুলো নিয়ে এসেছি কিনা সেগুলো সে ভাবলাম যে একবার দেখিয়ে দিই। এগুলো হচ্ছে আমার জুতো, এগুলো আমার জুতো, মেয়ের জুতো, আর দুজনের জুতো নিলাম, আর স্কুলের জুতোও নিয়ে নিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। ততক্ষণ সবাইকে টাটা, বাই।